সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো।
আজকে একটু দুঃখজনক খবর নিয়ে আমি চলে এসেছি। আজকে যারা যারা গেমের ভিতর চেক দিছে তারা তারা জানে, আবার কেউ জানে না, কারণ সবাই তো আর খেয়াল করেনি কেউ। তোমরা সবাই জানো যে Free Fire গেমের ভিতরে অনেক কিছুকে রিমুভ করে দেওয়া আছে, রেড ডাম, তারপর রিপেয়ার কিট, অনেক কিছুকে রিমুভ করে দেওয়া হয়েছে। এই সব জিনিসকে তোমরা সবাই হয়তো বা মিস করো, অনেক মিস করো। দেখতে দেখতে আমাদের গেমের ভিতর থেকে আরও একটা জিনিস রিমুভ হয়ে গেল। তো তোমরা যদি লাক রয়্যালটা আসো, তো এখানে আসলে তোমরা সকল রয়্যালগুলো দেখতে পাবে, যেগুলো ইভো ভল্ট, রিং ইভেন্ট, তারপর ওয়েপেন রয়্যাল, সকল রয়্যাল দেখতে পাবে। তোমরা শুধুমাত্র একটা রয়্যালকে দেখতে পাবে না। এখানে একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে এখানে কোন রয়্যালটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। এখন তোমাদেরকে বেশি কথা না বলে সরাসরি বলে দিচ্ছি যে আমাদের গেম থেকে কিন্তু গোল্ড রয়্যালটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। তোমরা যে প্রতিনিয়ত 2 মাস কিংবা 70-80 দিন পরে যে ফ্রিতে একটা বান্ডেল পেতে গোল্ড রয়্যালের থেকে, সেই বান্ডেলটা দেওয়া বন্ধ হয়ে গেছে। কালকে এই সময় পর্যন্ত Gold Royale ছিল, কিন্তু আজকে রাত 4টা থেকে গোল্ড রয়্যালকে রিমুভ করে দেওয়া হচ্ছে। আর কখনো ব্যাক দেবে কিনা জানি না। Gold Royale যাওয়াতে তোমাদের মনের অনুভূতিটা কীরকম অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আমার মনে হয় Gold Royale যেহেতু গেছে, তার বদলে কোনো না কোনো ধরনের ইভেন্ট আনবে গেরিনা। তোমরা এখন থেকে গেমের ভিতর ঢুকে গিয়ে যে লাক রয়্যালটা চেক দাও, তাহলে দেখতে পাবে যে গোল্ড রয়্যালটা রিমুভ করে দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্তই। তোমার ভিডিওটা যদি ভালো লাগে অথবা একটু কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।